30 দিন রোজা রাখার পর তারপরে আসলো ঈদ। আর ঈদের এই ধকল সামলানোর পরে আমার মতো যারা একদম অসুস্থ হয়ে পড়েছেন, মুখে একদমই কোনো রকমের কোনো টেস্ট নাই, তাছাড়াও সারাটা শরীর জুড়ে ব্যথা আর ব্যথা, তাদের জন্য আজকে ঘরোয়া টোটকা নিয়ে চলে এসেছি। আর এটা পুরোটাই আমার আম্মুর হাতের রেসিপি। তো আসুন আপনাদেরকে সহজভাবে রেসিপিটা শেয়ার করতেছি। যদি বাসার আশেপাশে সাজনা শাক বা সাজনা গাছ থাকে তাহলে চটজলদি এই কচি কচি সাজনা পাতাগুলো নিয়ে চলে আসুন, যেমনটা আমার আম্মু আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এইটা খেতে কি যে মজা, আর এইটা খাওয়ার যে কি গুণাবলী, যেটা একবার যদি আপনারা খান তাহলে বুঝতে পারবেন। সজনা পাতায় প্রচুর পরিমাণের ক্যালসিয়াম, ভিটামিন এবং বিভিন্ন প্রকারের মিনারেল রয়েছে, যেটা কিনা আমাদের শরীরের জন্য খুবই সহজপাচ্য। তাছাড়াও সাজনা পাতা কিন্তু যদি শরীরের বিষ ব্যথা থাকে সেগুলো একেবারেই দূর করে দেয়। খাওয়া মাত্রই দেখবেন যে পরের দিন ফলাফল পাবেন। শরীরের কোনো জায়গায় যদি ব্যথা থাকে তাহলে একদম গায়েব হয়ে যাবে এই ব্যথাটা। তো এইভাবে করে সাজনা পাতাগুলো আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আর কচি পাতা হলে আরও বেশি ভালো হয় খেতে। তো এই সব কিছু সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়ার পরে আমি এভাবে করে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে ঝাঁকাতে পানিটা ঝরা দিয়ে নিচ্ছি। যদিও পানি না ঝরা দিলেও হবে, কারণ এই শাকটা একটু পানিতেই সেদ্ধ করে নিতে হয়। সজনা শাক একটু পানি দিয়ে না সেদ্ধ করলে এখান থেকে তেমন পানি আর কি বের হয় না। তো এইভাবে করে ফ্রাই প্যানে আমি সব শাকগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। তো শাকটা যদি কচি হয় তাহলে একটু পানির পরিমাণ কম লাগবে, আর যদি একটু কচি না হয়ে থাকে, সবুজ বেশি হয়ে থাকে, তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে। তো ঢাকনা দিয়ে আমি 20 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। শাকটা একদম নেতিয়ে গিয়েছে আর পানিগুলো শুকিয়ে নেব এখন। একদম কোনো রকমের কোনো ঝামেলা নেই, তবে খুবই টেস্ট, মুখের টেস্ট ফেরানোর জন্য এই শাকের আসলেই কোনো জুড়ি নেই। তো আমার আম্মু সবসময় এই শাকটা এরকম করে ভর্তা তৈরি করে দিত যখন জ্বর জারি হতো, সর্দি কাশি হতো বা অসংখ্য শরীরের মধ্যে কেমন জানি করে না, ম্যাজ ম্যাজ করে, এরকম ব্যথা ব্যথা করে, তখন আম্মু এরকম রেডি করে দিত। আর কোনো প্রকার কোনো ওষুধ ছাড়াই এটা খেয়ে আমরা একদম শরীর সুস্থ হয়ে যেত এবং ঝরঝরা হয়ে যেতাম ঘুম থেকে উঠেই। তো ওটা সেদ্ধ করে কিন্তু সাইডে আমি রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 3-4টা বড় বড় সাইজের আর কি দেশি রসুনগুলো কোয়া ছাড়িয়ে নিয়েছি, আর 4-5টা ছোট মাঝারি সাইজের পেঁয়াজগুলো কেটে দিয়েছি।
আর দিয়েছি 5-6টা আর কি, দেখতেই পাচ্ছেন কাঁচা মরিচ। এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করব না, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন, তবে কাঁচা মরিচ দিলে সেটা আর কি স্বাস্থ্যের জন্য বেশি ভালো হয়। অনেকে শুকনো মরিচ আর কি খেতে পারে না, পেট জ্বালা পোড়া করে বা সমস্যা হয় খেলে বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, সেজন্য আর কি এটা খুবই স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করেন আমার আম্মু, আর খুবই যত্ন নিয়ে তৈরি করেন। এটা একদম বেশি কালচে করে ভেজে নেবে সেটাও কিন্তু না, এরকমের একটু বাদামি হয়ে আসবে এ পর্যায়ে কিন্তু এটা রেডি হয়ে গিয়েছে। আর একদম ভাজার কোনো প্রয়োজন নেই, মানে একটু নরম হয়ে আসবে সব কিছু, এরকমের পর্যায়ে তুলে নিতে হবে। তো রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি সব কিছু নিয়েছি পাটাতে। এটা আপনারা মিক্সি বা ব্লেন্ডার মেশিনে তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে কাজটা আরও সহজ হয়ে যাবে। তবে কিনা আমার কাছে পাটায় ভর্তা তৈরি করে খেতে বেশি মজার লাগে। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে কাঁচামরিচগুলো একটা বাটা দিয়ে নিলাম, আর তারপরে এই রসুন আর পেঁয়াজটা একটু হালকা করে বাটার দিয়ে নেব। এটা একবারে মিহি করে বেটে নেবে মানে তাও না, হালকা করে বেটে নিলেই হয়ে যাবে। আর সাজনা শাক মানে পাতাগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে আমি একটু সুন্দরভাবে এখানে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে এক্সট্রা সরিষার তেলও দিতে পারেন। আমি কিন্তু এক্সট্রা কোনো সরিষার তেল দিই নাই, কারণ আমার পেঁয়াজ বা যে রসুন টসুন এগুলো ভেজে নিয়েছিলাম এগুলোতে অনেক তেল রয়ে গিয়েছিল, তার ফলে আমি এক্সট্রা কোনো তেল এখানে অ্যাড করি নাই। আপনারা চাইলে এক্সট্রা তেল দিতে পারেন। তো গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তা খেতে একদম অমৃত লাগে। আর এইটা দিয়ে ভাত খাওয়ার পর এটার গুণাগুণ নিজে পরখ করে দেখবেন কতটা ভালো লাগে, আর মুখের টেস্ট ফিরতে একদমই সময় লাগে না। সাজনা শাক কিন্তু অনেক উপকারী আমাদের শরীরের জন্য, সেটা যেভাবেই খান না কেন, এটা ভর্তা করে খেতে পারেন, ভাজি করে খেতে পারেন। অনেকে আবার সাজনার পাতাগুলো শুকিয়ে নিয়ে সেগুলো গুঁড়া করে রাখে আর সেটা গরম পানির সঙ্গে চা বানিয়ে খায়, সেটাও কিন্তু অসম্ভব মজার লাগে খেতে। তো যেভাবেই কেন খাওয়া যাক না কেন, এই পাতাটা কিন্তু খুবই উপকারী আমাদের হেলথের জন্যে। আর গরম গরম ভাতের সঙ্গে যখন সাজনা শাকের এই ভর্তাটা নিয়ে মাখিয়ে খাচ্ছিলাম, একদম এতটা মজা লাগতেছিল, মনে হচ্ছিল কতগুলো ভাত একসঙ্গে খেয়ে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।